এখন যে দলে আসুক আহ, আমাদের নিরাপত্তার দরকার। কারণ দল য- যদি আসে, দা- প্রত্যেকটা দলে এসে তো দুর্নীতির মধ্যে চলে আসে, তো সেক্ষেত্রে আমাদের ইসলামিক দলটাই আমাদের জন্য ধার্য, আমাদের মেয়েদের জন্য, আমি মেয়েদের কথা বলছি।
আমার যারে ভালো লাগে আমি তাকে ভোট দেবো, আপনার যাকে ভালো লাগে আপনি ভোট দিবেন, এনে কারো কোনো ইয়ে ইয়া নাই, যার ইচ্ছা মতন।
আমার আশা হয় ইনশাল্লাহ যদি জামাত আসে তাহলে হয়তো দুর্নীতি কম হবে বা হবে না।
আমি কাকে ভোট দেবো এটা তো এখন বলা যাবে না, এটা মানে যখন ভোট দিতে যাবো তখন বোঝা যাবে কাকে দেওয়া যাবে।
জামাত ইসলামরে ভোট দেবো।
এখন যে দলে আসুক আহ, আমাদের নিরাপত্তার দরকার। কারণ দল য- যদি আসে, দা- প্রত্যেকটা দলে এসে তো দুর্নীতির মধ্যে চলে আসে, তো সেক্ষেত্রে আমাদের ইসলামিক দলটাই আমাদের জন্য ধার্য, আমাদের মেয়েদের জন্য, আমি মেয়েদের কথা বলছি।
ইসলামিক জোটটা ভালো হয়।
এই দলগুলো আসিয়া বাংলাদেশে আসে সুন্দর কাজ করবে, জনগণের জন্য ভালো কাজ করবে, সেই দলকে আমরা সাপোর্ট করি, সেই দলকে আমরা ভালো করি।
এখন বাংলাদেশে এমন কোন দল আছে বলে আমি বিশ্বাস করি না যে দল ক্ষমতায় আসলে বাংলাদেশ দুর্নীতিমুক্ত হবে। এরকম একটা দলের নিশানা নাম আমরা দেখতে পাই না।
bnp ভোট দেবো না।
কেন?
দেবো না, আর ভালো লাগে না।
আমি বিগত নির্বাচনগুলো bnp কে ভোট দিছি, তো এখন দিব না, কারণ তাদের কর্মকাণ্ড ভালো না, তারা তাজা চাঁদাবাজি করতেছে।
আমরা তো ইসলামই চাচ্ছি, ইসলাম যাক একবার যায় হোক।
চল্লিশ ষাট বছর বয়সে ভালো কাউকে দেখি নেই, যে আসছে সে খারাপ করছে।
জাব্বার যদিও অনেক পুরানো, কিন্তু তারুণ্যের যে প্রার্থী আমরা সেই হিসাবে আমরা ডক্টর হেলাল উদ্দিনকে জামাতের যে প্রার্থী তাকে আমরা মনে করতেছি।
প্রচারণা এখনো তো প্রচারণা দেখলাম bnp বেশি, কিন্তু হ্যাঁ ইসলাম সংগঠনেরও অনেক লোক আছে, অনেক পরিচিত আছে।
জামাত আর bnp সবাই চাঁদাবাজ।